আসসালামু আলাইকুম, আশা রাখি সবাই ভালো আছেন। আমরা হচ্ছে একটা বাবুর হচ্ছে ব্রেইনের আলট্রা করতেছি। মূলত তার জ্বর অনেক, নাকি জ্বর অনেক জ্বর, এবং আমরা নিয়মিত এই ব্রেইনের আলট্রা গুলা করে এবং সবচেয়ে আপডেটেড ভাবে এগুলো রিপোর্ট গুলো দেওয়ার চেষ্টা করি। মূলত দেখাই আমরা আসলে কি ফাইন্ডিংস পেলাম। দেখেন, একটা সিস্টের মতো ব্রেইনের এখানে আছে, এটাকে বলা হয় choroid plexus cyst. আমরা বাবুটার ব্রেইনের এখানে ধরি, ধরার পরে যে সিস্টিক স্ট্রাকচার যেটা, এটাকে choroid plexus cyst বলি আর কি আমরা। এটা choroid plexus ইকোজেনিক যেটা, এটার মাথায় হচ্ছে সিস্টটা আছে। পাশাপাশি হচ্ছে তার ভেন্ট্রিকল গুলা, যে lateral horn of the ventricle, এগুলা দেখেন, এই যে ডাইলেটেড প্রায় হচ্ছে 12-13 মিলিমিটার। এই যে এখানে যদি ধরি দেখেন, ওই যে থার্ড ভেন্ট্রিকল যেটা, এটা একটু মোটামুটি প্রমিনেন্ট আছে। ফোরামেন একুইডাক্ট, আমাদের সব কিছু দেখতে হয়, কর্পাস ক্যালোসাম থেকে শুরু করে তারপরে গ্রে স্কেল, সালকাস জাইরাস যদি আমরা দেখতে চাই, এই যে ব্রেইনের এখানে ধরে সালকাস জাইরাস। সালকাস জাইরাস অনেক সময় মেনিনজাইটিসের জন্য ইম্পর্টেন্ট, যেটা জাইরাস সালকাসটা কেমন ইকোজেনিক এবং ইয়াগুলা কেমন থেকে। তো এই টাইপের কেসগুলো আপনারা আমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে আপডেট পাবেন। এবং যারা যারা বাচ্চাদের ব্রেইনের আলট্রা করাবেন, যিনি ভালো জানে তাকে দিয়ে করাবেন, কারণ এটার উপর অনেক কিছু ডিপেন্ড করে। ভাস্কুলারিটি থেকে শুরু করে হচ্ছে ব্রেইনের যত ধরনের অ্যানাটমি আছে, এরপরে ভেন্ট্রিকলস আছে, তারপরে choroid plexus, corpus callosum, তারপরে সালকাস জাইরাসের যে ইয়াগুলো, সবগুলো আমরা আল্ট্রাসাউন্ডে দেখা সম্ভব এবং সবগুলো সম্ভব ব্রেইনের যে একটা ফ্রন্টানালি আছে, একটা ছিদ্র আছে, ওখান দিয়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Dr. Saif Sonography. দেখিও দেখা।